ও ওখানে জুয়েল থেকে ডোডোস, ও নাইস সেভ অয়নদা, আবারও ও লাভলি সেভ,
জুয়েল ডোডোজ শট, দারুণ সেভ অয়নের, আবার সেভ রয়েছে কালুয়ার পায়ে বল, আবার ডোডোজ,
মারতে দিলে বিপদ।
আবার কালুয়া শট
ও goal, what a goal,
রয়েছে সঠিক গোলরক্ষকের দুর্দান্ত সেভ, অসাধারণ গোলরক্ষকের দুর্দান্ত save, অসাধারণ একটা সেভ।
what a save, what a save অয়নদা,
আমি আগে প্যানিসের পায়ে, অমিতের পায়ে একটা ক্রস আছে,
ও what a goal,
একটা ক্রস আছে,
what a goal, আবেদন ছিল, টাইম পাস।
আমরা আবার এসবি ইলেভেন এগিয়ে যাচ্ছে, আবার সেই অমিত,
ও
সেই অমিত,
ও ওখানে কিন্তু একজনের জুয়েল থেকে পাবে কি ফাউল, তবে এটা আবেদন করছে যে এটা বলে ছিল রাকেশ।
এদিকে সুনীল, রাকেশ, জুয়েল,
ও
জুয়েল
গোল, তবে রাকেশ দা কি দারুণ অ্যাসিস্টটা করলো।
প্যানিস, এদিকে জুয়েল, বল দখলের লড়াই
প্যানিস ভার্সেস জুয়েল, ফাউল করলো কিন্তু প্যানিস, ফাউল হয়ে যাবে এটা।
রয়েছে নিয়ে দূরপাল্লার শট, দুর্দান্ত শট, কিন্তু সেরকমই সেভ।
ও অয়নদা আবারও ভালো সেভ।
আমি আগেই বলেছিলাম কিন্তু
ফাইনাল টাইমের খেলা চলছে কিন্তু শেষ মুহূর্তে।
দূরপাল্লার শট।
ও এদিকে রয়েছে এস টি ইলেভেন লেকটাউন, গোলে রয়েছে রাজাদা, আলফ্রেড, শফিক আলী, রয়েছে জুয়েল, পিন্টু রাও, আলমগীর, টোডোজ এবং আরও কিছু প্লেয়ার Rakesh, কালুয়া, সানি।
আমরা দুটো গোল জাজ যেতে বলবো, গোল বিটনেস is go, গোল জাজ চলে যাও।
অত্যন্ত ভালো টিম কিন্তু। আর এদিকে হচ্ছে S B eleven Medinipur, S B eleven মেদিনীপুরে রয়েছে goalkeeper Ayan, Raja Seth, Gopal, time pass, আর সৌরভ, প্যানিস, রয়েছে রয়েছে রাখাল, রনি এবং অমিত দা এবং আরও একজন ফরেনার এবং প্যানিস। হ্যাঁ হ্যাঁ শুরু হলো সেকেন্ড হাফের খেলা। অর্থাৎ এই মুহূর্তে স্কোর লাইন কিন্তু মেদিনীপুর এসবি ইলেভেন এক আর S T eleven Lake Town কিন্তু শূন্য। রাজাদা হ্যান্ড হয়েছে কিন্তু ওখানে টাইম পাসের।
সঠিক সিদ্ধান্ত। এদিকে আলমগীর দূরপাল্লার শট, কিন্তু
ও ভালো ছিল শটটা।
আলমগীর শট এবং অনেকটা উপর থেকে বল চলে গেল মাঠ থেকেই। এদিকে আলমগীর টাইম পাস, সুনীল, সুনীল টু ডোডোজ, আবার সুনীল, এদিকে সাফিক,
ফাউল হয়েছে রনি।
বাতিও, এদিকে ডোডোজ বল নিয়ে এগোচ্ছেন ডোডোজ, এদিকে প্যানিস, এদিকে জুয়েল, বল দখলের লড়াই,
প্যানিস ভার্সেস জুয়েল, ফাউল করলো কিন্তু প্যানিস।
একদিকে রয়েছে ডোডোজ, এক্সপিরিয়েন্সড প্লেয়ার, মোহামেডানেও খেলেছেন, বাঁ পায়ের শট কিন্তু সেই ব্লক।
ডোডোস থেকে ও কর্নার হবে সম্ভবত।
এসবি ইলেভেনের কিন্তু রক্ষণ ভাগের আর এসটি ইলেভেন কিন্তু বারবার মরিয়া চেষ্টা করে যাচ্ছেন গোল দেওয়ার।
সরাসরি অয়ন গোলকিপার।
এদিকে সৌরভ,
সৌরভ,
এদিকে ডোডোজ,
ডোডোস থেকে জুয়েল, আবারও ডোডোস। জুয়েল সেকেন্ড পোস্ট লক্ষ্য করে, তবে কোনো প্লেয়ার ছিল না ওখানে, কিন্তু থ্রো হয়ে গেল।
জুয়েল cross, এসটি ইলেভেন মরিয়া চেষ্টা করছে, তারা প্রথম থেকেই কিন্তু চাপ সৃষ্টি করে রেখেছে, কিন্তু সেইভাবে ফলাফল কিছু করে উঠতে পারেনি।
শফিক দা ধরতে পারলো না। প্যানিস, প্যানিস থেকে ভালো বল ওখানে মাথেও, তবে একটু স্লো হয়ে গেল। জুয়েল, জুয়েল থেকে শফিক আলী গাইন রাখতে পারলো না গোলে।
ও একটা সুবর্ণ সুযোগ পেয়েছিলেন,
ওখানে আবারও একদিন প্লেয়ার চেঞ্জ হলো, শফিক দার জায়গায় কিন্তু রাকেশ।
একটা চেঞ্জেস রয়েছে, রাকেশ নামলেন মাঠে,
ও
সেই নিপুণ দক্ষতার পরিচয় দিলেন আবার অয়ন।
সুনীল হ্যান্ড বল,
সিদ্ধান্ত হ্যাঁ,
ও আলফ্রেড ঘুরিয়ে দিয়েছিল না, জুয়েল ছিল ওখানে, তবে গোলে রাখতে পারলো না।
ও
Foul, tapping foul.
Rakesh, Rakesh to Jewel, আবার রাকেশ,
Rakesh থেকে জুয়েল, আবারও রাকেশ, সুনীল,
সুনীল,
সেখান থেকে জুয়েল থেকে আবারও
জুয়েল, জুয়েল তো আবার সুনীল, ডোডোজ, ওখান থেকে চলে গেল আবার বল কালুয়ার দিকে, আবার ডোডোজ,
কালুয়া,
জুয়েল, রাকেশ, জুয়েল,
রাকেশ, ও গোল! তবে রাকেশ দা কি দারুণ অ্যাসিস্টটা করলো।
রাকেশ,
রাকেশ,
জুয়েল,
ও গোল! তবে রাকেশ দা কি দারুণ অ্যাসিস্টটা করলো,
দুর্ধর্ষ গোল করে সমতায় ফিরল
দারুণ অ্যাসিস্টটা করলো কিন্তু।
এই খেলাটাই আদর্শ বোঝাপড়া এবং তার ফল সমতায় ফিরল এস টি ইলেভেন লেকটাউন।
তবে রাকেশ দা বলে অ্যাসিস্টটা করালো, জুয়েল গোলটা করলো। ও স্কোর লাইন এই মুহূর্তে কিন্তু এক এক চলছে। এস টি ইলেভেন সমতায় ফিরলো এবং এস বি ইলেভেন আগে গোল করেছিল। টাইম পাস, ভালো দারুণ পাস খেলে গোলটা করলো। অবশ্য গোলের প্রশংসা করতেই হবে, এত সুন্দর একটা গোল।
উভয় দলই কিন্তু এখন সমতায় রয়েছে। চলছে সেকেন্ড হাফ।
ওখানে কর্নার হয়ে গেল গায়ে লেগে।
এখন দুই দলের score one and one.
Time pass থেকে সরাসরি রায়দার হাতে
সরাসরি গোলরক্ষক রাজার দিকে বল ছুড়েছেন জুয়েলের দিকে, অনেকটা এগিয়ে এসেছেন জুয়েল, ক্রস পাস এবং সরাসরি অয়নের হাতে।
উদ্দেশ্য জুয়েল, ও সরাসরি অয়নদা,
অয়ন আবার বল ছুড়ে দিয়েছেন, এইদিকে রয়েছেন রক্ষণ ভাগে আলমগীর, আবার জুয়েল, এদিকে অমিত, প্যানিস, অমিত ওদিক থেকে বল বাড়িয়েছেন, টাইম পাস রয়েছেন এদিকে, এদিকে দারুণ ফিস্ট গোলরক্ষক রাজার হাত থেকে।
আলমগীর, ও জুয়েল, দারুণ ম্যাচ হচ্ছে কিন্তু। ফিস্ট করলো ওখানে রাজাদা, থ্রো হয়ে যাবে এটা। দুর্দান্ত ম্যাচ হচ্ছে এটা কিন্তু, আজকের দিনের ডার্বি ম্যাচ বলা যেতেই পারে।
সেই দশ নম্বর জার্সিধারী প্যানিস, ওখান থেকে বল দখলের লড়াই, আবার প্যানিসের পায়ে, অমিতের পায়ে একটা ক্রস আছে।
ও
আর
গোল,
আমরা
আর প্যানিসের পায়, অমিতের পায় একটা ক্রস আছে।
গোল,
আমরা নিঃসন্দেহে বলতে পারি এটি সেমিফাইনালে এবং আমাদের মাঠের আজকের সেরা গোল।
গোল! অমিত দা, অভিজ্ঞ প্লেয়ার অমিত দা জ্বলে উঠলো, অনবদ্য গোল। অর্থাৎ মেদিনীপুর এস ইলেভেন দুই, এস ইলেভেন এক। সেকেন্ড পোস্ট দিয়ে গোলটা করে ফেললো কিন্তু অভিজ্ঞ প্লেয়ার অমিত দা।
আর গোল
দুই এক, অনবদ্য গোল, অনবদ্য।
এরই সাথে আমি যেটা প্রথম থেকেই বলছিলাম যে অমিতের পা থেকে কিন্তু আবার সেই ক্রিকেটের ভাষায় যাকে বলে কাপ্তানি পারি, সেই কাপ্তানি পারি খেললেন অধিনায়ক এসবি ইলেভেনের অমিত।
দুই এক হয়ে গেল, এস ইলেভেন আবারও কিন্তু লিড করছে, দুই একের ব্যবধান। আর এখনো সময় আছে,
একটা দুর্দান্ত গোল,
এস টি ইলেভেনের কাছে সময় আছে অবশ্যই। দেখা যাক গোল পরিশোধ হয় নাকি আবারও লিড হয়।
দুর্দান্ত গোল, একটা কাপ্তানি পারি উনি খেলে ওনার দলকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
ভালো শট ওখানে
এদিকে রনি, এদিকে আলমগীর আবার রক্ষণ ভাগ সামলাচ্ছেন।
রনি থেকে আলমগীর,
একটা ক্রস জুয়েলের দিকে লক্ষ্য করে
জুয়েল থেকে ও ওখানে টাচ করতে পারলে সুনীলের কাছে কিন্তু একটা সুযোগ ছিল।
দারুণ বল নামিয়েছিলেন জুয়েল।
সরাসরি অয়নদা,
সুনীল যদি ক্যাপচার করতে পারতেন তাহলে হয়তো রেজাল্টটা অন্য কিছু হতো। দারুণ গোল, দারুণ গোল করেছেন অমিত। আজকের দেখা আমাদের সেরা গোল।
দূরপাল্লার শট একটুর জন্য
এলোমেলো রাখ রাকেশ
সেই জুয়েল,
জুয়েল থেকে সুনীল পাবে কি ফাউল?
এদিকে সুনীল।
তবে এটা আবেদন করছে যে এটা বলে ছিল,
মাঠে রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে, মাঠে রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে।
এটা প্লেয়াররা বলতে চাইছে এটা বলে ছিল ট্যাকেলটা, এটাই বলতে চাইছে। কিন্তু ডোডোজের অনেক বেশি ক্লিয়ার, মানে পরিষ্কার, দেখা যাক। তবে এক্ষেত্রে ছয় মারলো ডোডোজ, অনেকটা বাইরে। ডোডোজ কি শুনে ফেললো আমার কথা? আর অয়ন,
করে খেলায় তো হার জিত রয়েছেই।
রাকেশ, সেখান থেকে ডোডোজ,
সেই ডোডোজের পায়ে বল, ওইদিকে জুয়েল, কিন্তু একটু মিস পাস।
ও ওখানে জুয়েল থেকে ডোডোস, ও নাইস সেভ অয়নদা, আবারও ও লাভলি সেভ,
জুয়েল ডোডোজ শট, দারুণ সেভ অয়নের, আবার সেভ রয়েছে কালুয়ার পায়ে বল, আবার ডোডোজ,
মারতে দিলে বিপদ।
আবার কালুয়া শট,
ও goal, what a goal,
আবার কালুয়া shot,
what a goal, what a goal. ও অনবদ্য ম্যাচ আজকে, সেরা ম্যাচ, সেরা ম্যাচ।
আর এরই সাথে সমতায় ফিরল আবার থেকে
গোল কিন্তু সমতায় ফিরলো আবারও, কালুয়া গোলটা করলো, তবে অয়নদা পরপর দুবার অনিবার্য গোলটা বাঁচিয়ে দিল, তারপরেও কিন্তু গোলটা হয়ে গেল, দুই দুই হয়ে গেল স্কোর লাইন।
এসটি ইলেভেন।
সৌরভ এলোমেলো শট,
দারুণ খেলা, সেমিফাইনাল ম্যাচ একেই বলে।
রাজা থেকে আলমগীর, আবারও রাজা,
যারা বসে রয়েছেন কিন্তু তারা কিন্তু মিস করতেন যদি বাড়ি চলে যেতেন, এবং যারা বাড়ি চলে গেছেন তারা কিন্তু অবশ্যই ইউটিউব এবং ফেসবুক চ্যানেল ফলো করুন এবং এই টান টান উত্তেজনামূলক ম্যাচটা ফলো করবেন।
ও রাকেশ, ওখানে ফাউলের আবেদন ছিল, টাইম পাস।
আবার এসবি ইলেভেন এগিয়ে যাচ্ছে, আবার সেই অমিত।
ও ওখানে কিন্তু একজনের,
মাঠের মধ্যে প্লেয়ার সুলভ আচরণ আমরা আপনাদের থেকে আশা করি,
ওখানে দুজন প্লেয়ার পড়ে আছে, একদিকে কালুয়া একদিকে অমিত দা, বাজেভাবে লেগে গেছে হয়তো।
প্লেয়ার সুলভ আচরণ করবেন এবং ওখানে ফার্স্ট এড পাঠানোর একটু ব্যবস্থা করবেন।
তবে ওখানে রেফারি এবং প্লেয়ারদের মধ্যে বাক বিতণ্ডা চলছে কিন্তু। আবারও শুরু হলো খেলা, ওখান থেকে আগের পজিশন থেকে স্টার্ট হলো খেলা।
উভয় দলই কিন্তু সমতায় রয়েছে দুই দুই, এসটি ইলেভেন দুই, এসবি ইলেভেন দুই।
ডোডোস, তবে তবে মুহুর্মুহু আক্রমণ কিন্তু শানাচ্ছে এসটি ইলেভেনের প্লেয়াররা।
ডোডোজ সরাসরি ডোডোজের পায়ে বল ছিল, ওখান থেকে এদিকে রয়েছেন আলমগীর, আলমগীর হেডার, সৌরভের পায়ে বল, সৌরভ টু জুয়েল,
সৌরভ,
দ্বিতীয় অর্ধের দু মিনিট অ্যাডেড টাইম,
সৌরভ থেকে অমিত, ওখানে কিন্তু গোল কিক হয়ে গেল।
দ্বিতীয় অর্ধের দু মিনিট অ্যাডেড টাইম, কোনো রেজাল্ট হয়নি, দুই দুই এখনো, দুই দলই সমতায় রয়েছে। টান টান উত্তেজনা, একবার এসটি ইলেভেন গোল করছে, ঝুঁকিপূর্ণ রিস্ক, খুব রিক্সি জায়গায় ছিল বলটা।
ডোডোস, ও প্যানিস,
এদিকে প্যানিস বল নিয়ে উঠে গেছেন, ওইদিকে টাইম পাস, বল ধরে যদি শট করতেন তাও কিছু হতো, এটা সরাসরি রাজার হাতে চলে গেল।
অত্যন্ত স্পিডে প্যানিস থেকে টাইম পাস। ও রাজা, সেখান থেকে উদ্দেশ্য সুনীল, সুনীল থেকে উদ্দেশ্য ডোডোস, ক্লিয়ার করলো অমিত দা।
এখন বল আবার অপরদিকে, বারবার আমরা দেখছি আক্রমণ
সুনীল থেকে আবার ওখানে কালুয়া,
দিকে কালুয়া বাঁ পায়ে ক্রস, কিন্তু অনেকটা অ্যাওয়ে হয়ে গেল। এদিকে জুয়েল মরিয়া চেষ্টা করছে তার দলের জন্য।
জুয়েল ধরতে পারলো না, বলটা অনেকটা অ্যাওয়ে ছিল। অমিত দা একটা ভালো গোল করেছিল।
অধিনায়ক পাঁচ নম্বর জার্সিধারী অমিত আউট এবং সাত নম্বর জার্সিধারী
আর ওখানে অমিতদার জায়গায় গোপাল দা আসছে এবং রাখাল নামবে সম্ভবত। গোপাল দা স্পেশালি আসলো সম্ভবত টাই ব্রেকার মারার জন্য। গোপাল দা কিন্তু টাই ব্রেকারগুলো ভালো মারে।
গোপাল মাঠে নামলো।
টাইম পাস ভালো করেছিল শটটা, তবে তিন কাঠিতে রাখতে পারলো না।
ও
এরই সাথে সাথে কিন্তু খেলা শেষ হলো, স্কোর দুই দুই হলো, অনবদ্য ম্যাচ হলো, অনবদ্য।
আর এরই সাথে রেফারির লম্বা বাসি এবং ফলাফল এখনো দুই দুই এখনো।